আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে কালো লক্ষা এবং ইয়েলো লক্ষা আছে, দেখার চেষ্টা করতেছি এবং দাম জানার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখা যাক, যার কবুতর তার সাথে একটু ব্যস্ত বেচা কি নাই, তারপরেও জানার চেষ্টা করি দামটা কীরকম থাকবে। এখানে কালো লক্ষা, রেসার এবং গিরিবাস, সাদা লক্ষা আছে। বড় ভাইয়ের সাথে কথা বলে আসি। বড় ভাই, বড় ভাই কালো লক্ষাটা কত দাম চাচ্ছেন?
কালো লক্ষা পঁচিশশো টাকা জোড়া চাইতেছে,
পঁচিশশো টাকা জোড়া। দামাদামি করে দেবেন একদম?
দামাদামি করা যাবে যদি দাম নেয় একবার ফিক্সড প্রাইস হলো দুই হাজার টাকা।
কত ফিক্সড প্রাইস দুই হাজার।
জি, ডিম বাচ্চা রানিং, এটা চাইতেছিল আঠারোশো টাকা একদম।
আর ইয়েলো কালারটা আঠারোশো টাকা একদম। আর নিচে ড্যানিশটা ভাইয়া, ড্যানিশ
ড্যানিশ দুই হাজার টাকা একদম। ড্যানিশ আজকে ডিম পারবে, আজকে ডিম দিবে।
একদম দুই হাজার টাকা। আজকে ডিম দিয়ে দিবে দর্শক দেখেন, এখানে ড্যানিশ আছে এক জোড়া, তারপরে বাগদাদি আছে এক জোড়া, দুই জোড়া আছে লাক্ষা। যাদের প্রয়োজন অবশ্যই বড় ভাইয়ের কাছে যোগাযোগ করলে। আর এখানে এগুলো কি ভাই? রেসার।
রেসার আছে, জার্মান শেল আছে, খাকি আছে, এক জোড়া পুতুল খাকি আছে।
হ্যাঁ, এগুলো রেসার কত যাচ্ছেন দাম?
রেসার একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা, অনেক চিপ রেট ভাই,
জি, একবারে চিপ রেট একদম কমে দিয়ে দিচ্ছি, যার লাগবে নিতে পারে, সমস্যা নাই।
যত যত লাগে নাকি?
যত লাগে মাস্টার পেয়ারও আছে আমার, হ্যাঁ নাম্বার দেওয়া যাবে, সমস্যা নেই।
দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দেওয়া প্লিজ বড় ভাই বলেন।
Zero one nine seven triple three zero three four six.
ওকে দর্শক, যাদের কবুতর লাগবে অবশ্যই বড় ভাইয়ের কাছে যোগাযোগ করে নেবেন, অনেক চিপ রেটে। আর নাম্বার দেওয়া থাকলে ভিডিওতে অবশ্যই ফোন দিয়ে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, এখানে একজোড়া কিং আছে, ইয়েলো কালার রিং কিং। এটা দাম জানার চেষ্টা করবো। বড় ভাইয়ের দাম কত?
এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম না দামাদামি করে যাবে?
দাম একশো টাকা কম রাখা যাবে, চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা। আর নিচে লাল সিরাজি একদম পঁচিশশো।
লাল সিরাজি একদম পঁচিশশো।
এ কি রানিং ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ রানিং ভাই, ডিমটা দিব আজকে কালকে ভিতরে।
আর এখানে এক জোড়া বিউটি আছে, বিউটি কত যাচ্ছেন?
বিসমিল্লাহ,
বিক্রিটা দুই হাজার টাকা একদম।
একদম না দামাদামি?
না না বলে তোমার লেগে আমি তোমার কি কই, পঞ্চাশ টাকা তোমার দিতে হইব, যদি দেও নেও, আর নাও যদি দেও নেও, নাহলে না নাও, আমি খুশি তুমি খুশি।
একদম দুই হাজার টাকা দর্শক, সাদা বিউটির শেপ অনেক মানসম্মত দেখেন। আর এখানে এক জোড়া আছে, একটা হলো ব্লুবার বিউটি, একটা হলো সিরাজি, নর মনে হয় না ভাই?
শুক্রিয়া। তোমার আমি তোমার কি কইলাম, তুমি
সিরাজি নর
আর এখানে এক জোড়া সাদা বোম্বাই আছে, সাদা বোম্বাই
নেও না
ইন্ডিয়ান বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, বোম্বাই একদম দুই হাজার টাকা।
কত? ইন্ডিয়ান ইন্ডিয়ান বোম্বাই একদম দুই হাজার টাকা। দর্শক যদি পছন্দ হয়ে থাকে বড় ভাইয়ের নাম্বারটা কালেকশন করে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে বড় ভাইয়ের কাছে কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বড় ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
মোবাইল নাম্বারটা zero one eight six double eight nine zero three one seven.
Zero one eight six double eight nine zero three one seven.
ঠিক আছে।
দর্শক দেখেন এখানে এক জোড়া সাদা লক্ষা আছে, ডিম আছে দেখা যায় বড় ভাই, ডিম কি ওনার এদেরই ডিম?
এদের ডিম, হ্যাঁ।
তো কয় টাকা দাম চাচ্ছেন?
দাম বারোশো টাকা।
বারোশো টাকা একদম না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে, সমস্যা নেই।
তো নিচেও দেখা যায় কি বাচ্চা না রানি?
বাচ্চা
এটা কয় টাকা চাচ্ছেন?
এক হাজার টাকা।
একদম এক হাজার।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
Number zero nine three nine
Zero one nine three nine তিরাশি নিরানব্বই ছিয়াত্তর।
তিরাশি নিরানব্বই ছিয়াত্তর।
দর্শক কার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আবার আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে চান্দুরা পল্লী বিদ্যুৎ সখিপুর কবুতর ও পাখির হাট। আসসালামু আলাইকুম দর্শক, এখানে দেখা যাচ্ছে আমাদের এক বড় ভাই কবুতর বেচতেছে, যা তার কাছে শুনি কেমন কি বাজার দর যাচ্ছে এখন। রনি ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ও মোটামুটি ভাই ভালোই।
কি ভাই সাদা লক্ষার কি কালো মুখী?
কালো মুখ কিনা কালারিং গোল্লা
কালারিং গোল্লা মুখী মধ্যে দেখা যাবে। কয়টা দাম যাচ্ছেন সাদা লক্ষা?
সাদা লক্ষা দাম চাইছি ভাই পনেরোশো, দামাদামি করেন দেবো।
দামাদামি করবেন একদম? দামাদামি করতে পারবো। আপনি গোল্লা গুলান কালারিং গোল্লা
গোল্লা হন দাম চাই ভাই, দাম চাইলে আটশো, দাম চাইলে আটশো, নিলে একবার সাতশো করে রাখো, একবার পনেরোশো পনেরোশো লাভ নাই, পনেরোশো দিন নাই, একবার সাতশো, একবার সাতশো।
দাম চাইলে আটশো, একদম সাতশো, সাতশো দিয়ে দিবেন এত কমে এই কালারিং গোল্লা? আয় আয় তো বাগদাদি, বাগদাদি জোড়া, হ্যাঁ
আজকাল লেগে আজকাল লেগে অফার দিবা নাকি? এ জোড়াটা এ জোড়াটা দাম চাইলে ভাই সতেরোশো, বেচা একবার পনেরোশো, একবার পনেরোশো।
বেচা একদম পনেরোশো। দর্শক দেখেন এগুলো এক সময় পাঁচ দশ হাজার টাকা তো কিনে পাওয়া যায় না, এখন মাত্র পনেরোশো টাকা পাওয়া যাচ্ছে। আর এখানে সাদা বোম্বাই
সাদা বোম্বাই জোড়াটা দাম চাইলে ভাই পনেরোশো একদম।
পনেরোশো একদম। আর যে কালো বোম্বাইটা
কালো মুম্বাই একদম, ওইটাই ওইটাই
পনেরোশো। আর যে সাদা নিচে বিউটি দেখা যাচ্ছে একটা নাকি বাদি হচ্ছে, কয় টাকা যাচ্ছেন?
মাদির বাচ্চা ভাই, আমরা কিনে আনি ভাই।
পনেরোশো টাকা। দর্শক রনি ভাই আপনি তো অনলাইন সেল করেন না,
দিবে দিবে নাকি তাই গো? দিবে কত? ছয়শো টাকা। খালি হলে খালি দাও। ওই দাদা কি কইতো ছয়শো টাকা দাম কয়? দিবে দিবে।
তার নাম্বারটা নেই রনি ভাই?
Zero one three one six two zero two seven eight seven.
এই নাম্বার সবসময় পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ মাদিরা।
ওকে দর্শক, কবুতর যদি পছন্দ হয়ে থাকে রনি ভাইয়ের কাছে ফোন দিয়ে কবুতর নেওয়ার চেষ্টা করবেন দ্রুত। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এখানে আরো এক জোড়া সাদা লক্ষা আছে। এই যে ভাই হলো ভাইয়ের কবুতর, এখানে কি হলো সিরাজি, নিচে আছে কালো সিরাজি, অনেক কবুতর আছে। তার বড় ভাইয়ের কাছে দাম জানার চেষ্টা করি কয়টা দাম চাচ্ছে সাদা লক্ষা কবুতর দাম কেমন কি বাজার দর।
Zero one seven
হ্যাঁ আসেন শুনি।
four six. হ্যাঁ বলেন।
কামরুল ভাই, উপরে সাদা লক্ষা কয়টা দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা। একদম না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
একদম কত বেচবেন?
একদম বারোশো টাকা হলে বেশ।
একদম বারোশো। নিচে হলো হলো সিরাজি
হলুদটা চাওয়া দুই হাজার, বেচা একদম পনেরোশো।
বাবা দুই হাজার, একদম পনেরোশো। নিচে কালো সিরাজিটা
কালোটা এক হাজার, এটা কালো এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা জোড়া। একবার চিপ রেট দর্শক দেখেন অনেক দাম কম আছে। এখানে যে বিউটি দেখা যাচ্ছে, দুই বিউটি গুলান জোড়া আছে নাকি বিউটি?
বিউটি জোড়া আছে পনেরোশো টাকা।
রাজারা দেখেন হেলমেট লাগাই দিছে, পনেরোশো টাকা মাত্র। দর্শক দেখেন এই বিউটি এক সময় পনেরো হাজার বিশ হাজার টাকা জোড়া লাগতো, এখন তার পনেরোশো টাকা জোড়া, তাহলে কতটা কমে গেছে। নিচে আছে এক জোড়া সাদা, এটা কি বাগদাদি?
এটা বাগদাদি,
কয় টাকা যাচ্ছে?
এটার দাম আটশো টাকা।
আটশো টাকা।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
তো দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven
Zero one seven four six হ্যাঁ nine seven six four four seven.
nine seven six four.
দর্শক এর মধ্যে কোনো কবুতর যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে কালেকশন করার চেষ্টা করবেন। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে চান্দুরা সখিপুর কবুতর ও পাখির হাট। দর্শক এখানে এক জোড়া সাদা লক্ষা দেখা যাচ্ছে, এটা কি নিউ মডেল না রানিং?
অনেক
কয় টাকা দাম চাচ্ছে? চোদ্দশো টাকা। দামাদামি করা যাবে না একদম?
দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে? অনলাইনে বিক্রি করেন আপনি?
নিবো কেমন নিবো
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight one zero six five two zero four two zero four.
Zero one seven eight one zero six five হ্যাঁ two zero four. দর্শক এই সাদা লক্ষা যদি পছন্দ হয় থাকে অবশ্যই বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, বড় ভাই ডেলিভারি দেবে অনলাইনে, সে কবুতর বিক্রি করে ইনশাল্লাহ। এখানে দেখা যাচ্ছে এক জোড়া খরগোশ। তবে খরগোশ বেচতে আইছে, কয় টাকা দাম চাচ্ছেন খরগোশের বাচ্চা?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি,
কি দামাদামি করে দেবেন একদম?
দামাদামি করা যাবো।
কয় টাকা বেচবে?
এখন যারা কিনবো এরা দাম করবো।
যারা কিনবে তারা দাম করবো। অনলাইনে চাইলে কেউ দিতে পারবেন?
হ্যাঁ পারমু, দেখি কত
মহিলা আপা একজন খরগোশ আনছে আর কি, দুই জোড়া খরগোশ
যদি বনে তাহলে দিব, না বনে তো দিতে পারবো না।
যদি বনে তাহলে অবশ্যই আপা দিতে পারবে অনলাইনে। আপা আপনার মোবাইল নাম্বারটা বলবেন প্লিজ।
মোবাইল নাম্বারটা zero one three two three two eight four zero six five.
Zero one three. দর্শক মহিলা মানুষ ফেস করলাম না, তারপরে যা কারো পছন্দ হয়ে থাকে খরগোশ, দেশি খরগোশ অবশ্যই ভালো হবে। চার মাস, কয় মাস বয়স?
আড়াই মাস।
আড়াই মাস বয়স। যদি পছন্দ হয়ে থাকে আপার কাছে ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখেন এক জোড়া জ্যাকোবিন আছে, এক জোড়া কালারিং গোল্লা আছে। জ্যাকোবিন জোড়া কয় টাকা চাচ্ছেন দাম? দুই হাজার টাকা। আর এই যে কালারিং গোল্লাটা এক হাজার টাকা। দামাদামি করে দেবেন একদম? একদম দুই হাজার টাকা জ্যাকোবিন, আর কালারিং গোল্লাটা এক হাজার। দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে? মোবাইল নাম্বার দেওয়া যাবে? নাম্বার মুখস্থ নাই। আসসালামু আলাইকুম দর্শক, এখন দেখার চেষ্টা করবো বাজিগার পাখি। এখানে অনেক বাজিগার কালার বাজিগার আছে। তো বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবো, তার আগে বড় ভাইয়ের আগে পাখিগুলো দেখার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখেন পাখি বাজিগার।
মিডিয়ামটা আড়াইশো টাকা, পাঁচটা তিনশো টাকা।
বড় ভাই এটা কি রানিং না নিউ অ্যাডাল?
খায় রানিং আছে, অ্যাডাল আছে।
রানিং কত করে যাচ্ছে না নিউ অ্যাডাল কত করে?
এক হাজার।
এক হাজার টাকা জোড়া রানিং।
আর নিচেরগুলা নিচেরগুলা কি রানিং না নিউ অ্যাডাল?
এগুলো মাঝে মাঝে কমই বোঝা যায়। এগুলো রানি
এগুলাও রানিং দর্শক, এগুলাও রানিং। বাজিগার পাখি কালার আছে, অনেক কালার দেন, হলুদ আছে, হলুদ আছে, জোড়া আছে, অনেক অনেক অনেক, যা বলার মতো না।
জোড়া নিবে,
টাকা ফাঁকিন দিছে আটশো এক হাজার টাকা জোড়া, রানিং এক হাজার টাকা, আর নিউ আডাল আটশো টাকা জোড়া।
এটা মনে হয় কি এগুলো বোঝা যায় কম, বুঝছেন?
এখানে এক জোড়া খরগোশও বেশ দেখা যায়। খরগোশ কয় টাকা দাম?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, এত কম দাম,
হুম,
পাঁচশো টাকা জোড়া। দর্শক উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে ভাই?
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে?
zero one seven nine six four nine double six zero seven.
Zero one seven nine six four nine double six zero seven. দর্শক কারো এর মধ্যে যদি পাখি কোনো পছন্দ হয় অবশ্যই বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। উনি অনলাইনে ডেলিভারি দেয়, ডেলিভারি খরচটা দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। পাখি সুস্থ সবল আছে, রানিং আছে। দর্শক এখানে আরও পাখি আছে, আরেক বড় ভাইয়ের পাখি, কোয়েল পাখি, বাজিগার, ইয়েলো কালার, হলুদ কালার, দেন ডায়মন্ড কালার। এগুলা কি তিতির নাকি ভাই?
Turkey turkey
turkey কত করে পিস না জোড়া?
এটা জোড়া নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া একদম।
না, সাড়ে নয়, সাড়ে আটশো হলে বেশি যাবে।
সাড়ে আটশো টাকা দশশো দিতে পারেন। আর এই বাজিগার গুলান
এটা সাড়ে পাঁচশো, এটা সাড়ে ছয়শো।
এটা সাড়ে পাঁচশো, এটা সাড়ে ছয়শো। এগুলো কি রানিং?
এটা পাঁচ মাস বয়স, এটা সাত মাস, সাত মাস, সাত মাস,
পাঁচ মাস বয়স। আর এগুলা আর এগুলা সাত মাস। আর ঘুঘু, এটা কি অস্ট্রেলিয়ান ঘুঘু? কয়টা যাচ্ছে?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলবেন? মোবাইল নাম্বারটা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, zero nine three two eight three nine eight one six.
Zero one nine three two eight three nine eight one six. দর্শক কারো যদি পাখি পছন্দ হয় অবশ্যই বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দুই জোড়া হলুদ, না সরি সাদা বোম্বাই আছে। সাদা বোম্বাই জোড়া কয়টা দাম যাচ্ছে?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। দামাদামি করে দেবেন একদম? একদম বারোশো টাকা জোড়া। আর নিচে এটা কি কবুতর? এটা সাদা সিরাজি, এটা কয়টা দাম?
এটা সাদা সিরাজ, এটাও বারোশো।
বারোশো টাকা। আর নিচে যে আপনার হলো বাঘা গিরিজেল, এটা কত দাম? এর নিচের রেসার প্লান
প্রায় একবারে এগারোশো টাকা জোড়া।
একদম এক হাজার এগারোশো টাকা জোড়া। দর্শকের উদ্দেশ্যে আপনি মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হুম,
কেউ যদি নেয় চাই মোবাইলে
মোবাইল তাহলে দেওয়া যাবে, নাম্বার মোবাইল মোবাইলটা চয়েস করে
মোবাইল নাম্বারটা বলবেন?
মোবাইল নাম্বার মুখস্থ না।
মুখস্থ নাই?
আসসালামু আলাইকুম দর্শক, এখানে দেখেন এক জোড়া বিউটি আছে, তারপরে এখানে র্যান আছে, ড্যানিশ আছে, অনেক কবুতর আছে। বড় বড় দাম জানার চেষ্টা করি। হলো র্যান দাম কত টাকা যাচ্ছে?
এনের দামটা চাইছি তিন হাজার।
তিন হাজার টাকা। দামাদামি করা যাবে একদম?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। আর এই যে সাদা বিউটিটা
ওটা দুই হাজার।
দুই হাজার টাকা। এত কম রেট, এক সময় তো দাম আসলো পনেরো হাজার টাকা দাম, এখন মাত্র দুই হাজার।
হ্যাঁ,
আর এই যে আপনার সবজি ইয়া আপনার হলো সবজি রেসারগুলান পনেরোশো টাকা জোড়া একদম।
পনেরোশো টাকা।
দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero nine four three four one four double zero four.
Zero one nine four three four one four double zero four. দর্শক, এর মধ্যে যদি কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই রিয়াজ ভাইয়ের কাছে ফোন দিয়া নেওয়ার চেষ্টা করবেন, উনি অনলাইনে ডেলিভারি দিয়ে থাকে।